আসসালামু আলাইকুম। আপনারা যারা দুর্নীতি দমন কমিশনে দুদক, হ্যাঁ দুর্নীতি দমন কমিশন দুদকে উপসহকারী পরিচালক অথবা কোর্ট পরিদর্শক এই দুইটি পদে পরীক্ষা দিতে চাচ্ছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যাবতীয় সকল তথ্য নিয়ে আলোচনা করব। দুই থেকে তিন মিনিট সময় নষ্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। যেমন এখানে প্রশ্ন উত্তর রয়েছে, দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা কবে হয় অথবা প্রতিষ্ঠা হয় কত সালে। ঠিক আছে, এখানে চারটা অপশন দেওয়া থাকবে। প্রথমে প্রশ্নটি থাকবে, তারপরে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটি সঠিক ওটা বরাট করতে পারলে একটি নাম্বার পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে দু হাজার চার সালে, এই খ নাম্বার অপশনটি বরাট করলে কিন্তু আপনাদেরকে একটি নাম্বার দেওয়া হবে। আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন দুই নম্বরে রয়েছে এখানে দুর্নীতি দমন কমিশন ইংরেজি নাম কি, তিন নম্বরে রয়েছে দুদক কোন আইনের আওতায় পরিচালিত, তারপরে চার নম্বরে রয়েছে দুদক কোন মন্ত্রণালয়ের অধীনে, পাঁচ নম্বরে রয়েছে দুদকের প্রধান প্রধান কার্যালয় কোথায় অবস্থিত। প্রত্যেকটি প্রশ্ন আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ছয় নম্বরে যে প্রশ্ন উত্তর রয়েছে বর্তমানে দুদকের চেয়ারম্যান কি, এই প্রত্যেকটি প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই সেম প্যাটার্নে আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি বলি যারা অল্প পড়ে শুধু পাশ করতে চাচ্ছেন, এমসিকিউ পরীক্ষা যারা পাশ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন। শুধু এ টু জেড পড়ে যাবেন, আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, আশা করি তাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন। শুধু পড়ে এ টু জেড যাবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। তাই দেরি না করে দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, দ্রুত সংগ্রহ করুন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে।